তো এইটাই হলো গিভওয়ে আইডি, যেটা আমি গিভওয়ে করছিলাম বা আপনি আমাদের দিব আর কি। আর গিভওয়ের প্রসেসটা ছিল এইরকম, যেখানে আপনি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে গিভওয়েতে অংশগ্রহণ করতে পারতেন। তো আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলে আমি একটা গিভওয়ে করছিলাম 3000 সাবস্ক্রাইবার উপলক্ষে। তো সেইখানে একজন উইনার হয়েছিল ইয়ান গেমার নামে। তো আমি মূলত দুঃখের সাথে কইতে হইতেছে যে অলরেডি মানে প্রায় 4-5 দিন হয়ে গেছে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে রাখছি, আমি তার কমেন্টে যে একটা রিপ্লাইও দিয়ে দিছি যে ভাই আপনি উইনার হয়েছেন, আপনি আমার কন্ট্যাক্ট কইরা অথবা সোশ্যাল মিডিয়া যে কোনো মিডিয়াতে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি আইডিটা নিয়ে নেন। তো উনি আমার সাথে মানে বিগত 5 দিন হয়ে গেল, মানে আমার মেবি 5 দিনে বেশি হয়েছে, গিভওয়েটা অ্যানাউন্স করছি, রেজাল্টও দিয়ে দিছি, তারপরে উনি আমার সাথে কোনো কন্ট্যাক্ট করে নাই। তো আমি দেখলাম অনেক ওয়েট করলাম, দেখলাম যে আসলে মানে আমার মানে ওই ভিডিওতে অনেক কমেন্ট পড়ছে, সো আইডি উনার হয়তো বা দেখে নাই, ইগনোর হয়ে গেছে। কিন্তু আমি ভাবলাম যে অনেক ওয়েট করে ফেলছি, অনেক সময় দিয়ে ফেলছি, তো আমি তাই এই ভিডিওতে নতুন মানে ওই ভিডিওতেই ঠিকই মানে উইনার চয়েস করব। তো এই জিনিসটা আমি আপনাদের বলে নিলাম, এইখানে কোনো রকম কোনো 2 নাম্বারই হয় নাই। তো সেটার প্রমাণ হলো এই ভিডিওটা। আপনারা যদি এই ভিডিওটা যাই দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি জাস্ট ওয়েবসাইট থেকে একটা মনে করেন র্যান্ডমলি একটা উইনার নিয়ে নিছি, মানে এখানে 2 নাম্বারই করার কোনো ইচ্ছাই নেই। আপনি জাস্ট এই এখন এইখানেও দিয়ে দিয়েছি ক্লিপটা, আপনার যদি বিশ্বাস না হয় আপনি ওইখানে যায় মানে ওই ভিডিওতে এই ভিডিওতে যায় দেখতে পারবেন যে ভিডিওতে মানে কমেন্ট করার ছিল। এখন মূলত যারা ওই ভিডিওতে কমেন্ট করছেন, মানে এই ভিডিওতে কমেন্ট করছেন মানে গিভওয়ের ভিডিওটাতে, তারা এক কাজ করবেন, যে যে যার যার কমেন্ট আছে ওইখানে যায় যার গেমে ইন গেম নেমটা আছে সেই নেমটা সেট করে দিবেন। তাহলে হবে কি যে আমি যে আবার র্যান্ডম উইনার পিক করব, তো ওইখান থেকে আপনি যদি উইনার হন হবে কি যে আমি আপনার সাথে গেমে ইন গেমে অ্যাড হয়ে দেন আপনার যে কন্ট্যাক্ট কইরা যে কোনোভাবে আপনি আপনারে মানে কনভিন্স করতে পারবো, মানে আইডিটা আপনি নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। মানে অথবা সোশ্যাল মিডিয়াতে আপনি আবার নক দিলেন, সবচেয়ে বড় ফায়দা হয় এইটা। তো দ্বিতীয়ত আমার মানে কমিউনিটি পোস্ট আছে যেখানে চেক করলে আপনি সরাসরি বলে দিছি যে ভাই আপনি আইডিটা নিয়ে নেন, তো উনি কোনো ইয়াই নাই। তো একজন ভাই করছে কি, মানে উনি একটা নিউ একটা জিমেল খুইলা আমার নক দিছে, ভাই আমি আইডি উইন হয়েছি। তো আমি আপনাদের নিজে আপনাদের দেখাইতেছি যে এই জিমেল আর এই জিমেল কোনো মিল আছে? অবশ্যই কোনো মিল নাই। আমি অনেক চেক করছি, মানে যে উইনার হয়েছে তার জিমেইলের একটা খোলা হয়েছে না হলেও 8 মাস আগে, কিন্তু আপনার যে কমেন্টটা দেখতে পাইতেছেন, তো এই কমেন্টটা আপনার মনে করুন চাই মানে আমি যখন না গিভওয়ে রেজাল্ট অ্যানাউন্স করছিলাম তার 4 ঘন্টা পরে মেবি আপনার জিমেলটা খোলা হয়েছে। তো অবশ্যই উইনার না, ইনার প্রতি আমার কোনো বিন্দুমাত্র আফসোস নাই, হয়তো বা ইনার আইডিটা দরকার ছিল তাই হয়তো বা উনি এইরকম করছে। তো আমি মানে এই জিনিসটা আবার বলে দিলাম যে আপনারা যারা ওই ভিডিওতে কমেন্ট করছেন সেম কি করবেন, যে আপনার কমেন্টটা এডিট কইরা ওইখানে আপনার ইন গেম নেম যেটা আছে, মানে গেমের যে নিক নেম আছে, আপনার গেমের যে নাম আছে ওইটা টাইপ করে দিবেন। হবে আমি আপনার ওই গেমের নামটা দেখে আপনার গেমের সাথে অ্যাড হয়ে যাবো, অথবা আপনি আমার সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিলেন, এটা একটা সুবিধা হয়। আর এটা আমি বলে দিতেছি যে যারা নতুনভাবে মানে গিভওয়েতে পার্টিসিপেট করতে চান তাহলে সেম এই ভিডিওতে যায় আপনারা ওই কমেন্ট করতে পারেন অথবা নিজের কমেন্ট এডিট করতে পারেন। আমি এই ভিডিওর নাম ডিসক্রিপশনে লিখে দিব গিভওয়ে ভিডিও, আর যেই ভিডিওতে গিভওয়ে রেজাল্ট দিছি সেই ভিডিওর নাম লিখে দিব গিভওয়ে রেজাল্ট ভিডিও। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ আমার মানে আমি আগেও একটা গিভওয়ে করছি, তো সম্পূর্ণ সঠিকভাবে ওটা হয়ে গেছে। তো আমার 2 নাম্বার করার কোনো ধান্দাই নাই, কারণ আমার আইডি অনেক ভালো আইডি, আপনাদের মানে ভালোবাসা আমি দিতে চাইছি, প্রতি জিনিসটা বুঝতে পারছেন। আসলে মানে আমি ইনশাল্লাহ 100% সলিডভাবে করছি জিনিসটা, আপনারা ভিডিও পুরো আছে দেখতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন পার্টিসিপেট করছেন তারা এই ভিডিওতে যায় জাস্ট খালি কমেন্ট করে থাকবে আসবেন, আর ইন গেম নেমটা কমেন্টের সাথে অ্যাড করে দিবেন, বুঝছেন?